সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্মে হাত দিয়েছি। আজকে ঘরের কাজ আমার শাশুড়ি মা করছেন আর বাইরের কাজগুলো আমার দায়িত্বে পড়েছে। তো এই যে প্রথমে যে বাসি কাজটা থাকে আমাদের সর্বপ্রথম বলতে গেলে ঘুম থেকে চোখ মুছতে মুছতে উঠে বাসি উঠানটাকে ঝাড় দেয়া। আর দেখতেই পাচ্ছ বর্ষা বৃষ্টিতে উঠানে এই যে পাতাগুলো কিন্তু জমে জমে থাকে, সেগুলোকে কিন্তু থেকে থেকে টেনে টেনে হাত দিয়ে উঠাতে হয়। আর এইভাবেই কিন্তু বর্ষা বৃষ্টির সময় উঠানটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিতে হয়। আর এতে করে কিন্তু অনেকটা পরিশ্রমও হয়। এমনি দেখবে নর্মাল যখন উঠান থাকে তখন কিন্তু একটু ঝাড় দিলেই পরিষ্কার হয়ে যায়। আর এই বর্ষার সময় একটু বুঝে শুনে ঝাঁটা চালাতে হয়, যেখানে সেখানে কাদা থাকবে, জল থাকবে, তবুও তো সেই বাসি উঠানটা ছাড়াতে হবে, তার জন্য কিন্তু সেইভাবে করেই ঝাড় দিতে হয়। আর ঝাঁটাটা এত ছোটো হয়ে গেছে যে ঝাড় দিতে গেলে কিন্তু কোমর ব্যথা হয়ে যায়। তবু আর কি এখন বর্ষার সময় লম্বা ঝাঁটা দিয়ে তো ঝাড় দেওয়া যাবে না, ওই জন্য কিন্তু ওই ছোটো ঝাঁটা দিয়েই ঝাড়টা দিয়ে নিতে হয়। আর এই তো বাসি দুয়ারেও জলটা দেওয়া হয়ে গেছে। আর এবার ঘরে এসেছি, আর এখন আমার কিন্তু ফ্রেশ হওয়া হয়ে গেছে। আর এসে যে গতকাল রাত্রেবেলা যে জামা কাপড়গুলো দিয়েছিলাম এগুলো কিন্তু সারা রাত আর সন্ধ্যা দিয়ে ফ্যান চলে সেই হাওয়ায় কিন্তু শুকিয়ে গেছে। তো ওই জন্য আমার জামা কাপড় যদি একবার 1 ঘন্টা মতন রোদ্দুর পোয়াতে পারি তাহলে কিন্তু আর জামা কাপড় নিয়ে আমার কোনো টেনশান থাকে না। কেননা তারপরে ওই যে সিঁড়ির ঘরের দড়ি আছে সেখানে মেলে দিই মোটা মোটাগুলো, আর যেগুলো মোটামুটি মনে হয় যে খাটের স্ট্যান্ডে দেওয়া যাবে সেগুলোকে নিয়ে এসে আমি খাটের স্ট্যান্ডে দিয়ে দিই। তো হাফ হাফ করে দুদিনে শুকিয়ে যায়। এই যে একতরফা জামা কাপড় তুললাম, আর কিন্তু প্যান্টগুলো এখনও রয়েছে। তো ভাবছি দুপুরবেলার দিকে প্যান্টগুলো আবার এনে দেবো, তাতে করে সন্ধ্যাবেলা যখন আবার ফ্যান চলবে সন্ধ্যা হতে হতে শুকিয়ে যাবে, তারপরে গিয়ে সন্ধ্যাবেলা আবারও দেবো অন্যান্য জামা কাপড়গুলো যদি সেইগুলো একটু জল কমে থাকে। তবে আজকে জানো তো জল আর কমেনি, আজকে ওই 10-15 মিনিট মতন জামা কাপড়ে রোদ্দুর পোয়াতে পেরেছি, তার বেশি নয়। ওই জন্য কিন্তু আজকে জামা কাপড় আমি মোটামুটি সেই সিঁড়ির ঘরের দড়িতেই মেলে দিয়ে এসেছি। আর এই যে দেখো যে জামা কাপড়গুলো তো স্ট্যান্ড থেকে লাগালাম, ভাবছি এই একই ফাঁকে মোটামুটি আগে ভাঁজ করে রাখি, কেননা ওই যে জড়ো হয়ে থাকায় দেখলে কিন্তু গার মধ্যে জ্বলে ওঠে। জামা কাপড় দেখবে যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে পাট পাট করে গুছিয়ে রাখবে ততই দেখবে আরও যেন কোথা থেকে কোথা থেকে ভিড় জমে আসে। আর ঘরের মধ্যে সব থেকে বেশি মারাত্মক খারাপ জিনিস হলো এই যে জামা কাপড় জড়ো হয়ে থাকা আর বাসি বিছনা পড়ে থাকা। এই দুটো জিনিস যদি সঠিকভাবে পরিচ্ছন্নভাবে রাখা যায় তাহলে মনে হয় যেন ঘরটা একেবারে পারফেক্ট গোছানো, তাই নয় কি?
তো এদিকে দেখো যে চুড়িদারটা যে রথের মেলার দিন পরে গেছিলাম সেটা তো ধুয়ে দিয়েছিলাম, সেটাকে সুন্দর করে যে পাট করে নিলাম। আর বাবুরাও তো নতুন জামা পরে গেছিলো, এগুলোকে এখন সুন্দর করে টেনে টেনে পাট করে নেব। আর যেগুলো যেখানকার জিনিস সেগুলো সেখানে আবার গুছিয়ে রাখতে হবে, কেননা মেয়েদের কিন্তু পরিচ্ছন্নতা একটা সুঅভ্যাস হয়ে দাঁড়ায়। আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করতে করতে এমন একটা অভ্যাস হয়ে যায়, তখন কিন্তু কোনো কাজে পরিশ্রম হলেও সেই কাজটাকে দূরে কখনো ফেলে ফেলে দিই না। কেননা আমরা নারী, আমাদের মনোবল এটাই, আমরা সব কিছুই পারি। তবে হয়তো কিছু কাজ শক্তপোক্ত থাকে, সেগুলোকে করা হয়তো সম্ভব হয়ে ওঠে না, তবে চেষ্টা করলে সবই সম্ভব। কেননা চেষ্টা ছাড়া কোনো রকম কোনো কাজ কিন্তু সাকসেস করা যায় না। আর কাজ যখন ভগবান দিয়েছে, মানুষ সৃষ্ট, মানুষই পারে, তাহলে আমরা কেন পারবো না? চেষ্টা করলে সবই পারা যায়। আর জামা কাপড়গুলো পাট পাট করে নিতে নিতে এখন মাথার মধ্যে পুরো চক্কর খাওয়া হচ্ছে, কেননা সকাল থেকে এখনও চা খাইনি। আর ওদিকে দেখো আমার শাশুড়ি মা কিন্তু চা খেয়ে আজকে ভাতটা বসিয়ে দিয়েছেন। তো আমাকে বলল তুমি চা বানাতে যাচ্ছ, তো ভাতটা দেখো ঠিকঠাক হয়েছে নাকি, হয়ে গেলে নামিয়ে দিও। তো দেখলাম যে ভাতটা প্রায় হব হব ভাব, আর হয়তো মিনিট দুয়েক মতন একটু থিতানো থাকলে ভাতটা হয়ে যাবে। তার জন্য গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এখন নিজের চাটা আগে বানিয়ে নিই, তারপরে গিয়ে আমি ভাতের হাঁড়ির মারটাকে ছড়িয়ে নেব। আর আজকে বানাবো একটু লিকার চা। ওই যে বলছি না, বেশ কিছুক্ষণ ধরে আমি বসেছিলাম, তো চায়ের ওই যে একটা নিশানা টাইম কেটে গেলে তখন কিন্তু মাথায় আর কাজ করে না। ওই জন্য বেশি করে একটু আদা থেতলে দিয়েছি আর দুটো গোলমরিচ দিয়েছি, দিয়ে ভালো করে একটু কড়া করে লিকার চা বানিয়ে নেব, যাতে করে মাথাটা এক ঝাঁকুনি দিয়ে ঠিক হয়ে যায়। অনেকেই আছে একেবারে হালকা লিকার খায়, তবে কি জানো তো আমি একটু চা খেগো মানুষ, তো ওই জন্য হালকা লিকারে আমার যেন সেই সন্তুষ্টিবোধ আসে না। ওই জন্য সবসময় দেখবে লিকার চাও কিন্তু আমি একটু কড়া করেই খাই। আর এদিকে যে জামা কাপড়গুলো পাট করতে করতে খাটের উপরেই ফেলে রেখে গেছিলাম, চাটা খেয়ে মাথাটা ছেড়েছে, তারপরে চলে এসেছি এই যে সেই জামা কাপড়গুলো এখন যথাস্থানে গুছিয়ে রাখার। আর এর মধ্যে কিন্তু বেশ আধা ঘন্টা মতন সময় চলে গেছে, কেননা চা খেতে খেতে বাইরে বসে বসে শাশুড়ি মার সঙ্গে কিছু গল্প করছিলাম। সংসার তো আর একার না, সংসার হলো দুজনার। তো সংসারে অনেক কথা অনেক গল্প জমে থাকে, সেগুলো কিন্তু নিরিবিলি একেবারে বসে সেগুলো কমপ্লিট করতে হয়, তো সেটাই আর কি। আর এখন এই যে টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু বাবুরা বই নিয়ে টানাটানি করে এলোমেলো কিন্তু হয়েই যায় যতই পাট করে গুছিয়ে রাখি না কেন। তবে কি জানো তো, জামা কাপড় এখন অজস্র হয়ে গেছে আর রাখার জায়গা খুব সীমিত। তো সেখানে করে ভাবছি যে একটা কিছু না কিছু কিনতেই হবে, তা না হলে হবে না। তো চিন্তা করছি যে কী দিয়ে কী করব। মধ্যবিত্ত সংসারে থাকতে গেলে না ইচ্ছা থাকলেও কখনো কোনো কিছুর জন্য সামর্থ্য হয়ে ওঠে না। তবে মেনে নিতে হয় ওই যে আমরা হাউসওয়াইফ আর গ্রাম্য গৃহবধূ।
ওই জন্য কিন্তু সমস্ত পরিস্থিতি, সমস্ত সিচুয়েশান থেকে বার হয়ে ঠিক নিতেই হয়। আর এই যে দেখো সার্ফ নিয়ে এসেছিলো গতকাল, সার্ফটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো কাল রাত্রেবেলায় নিয়ে এসেছে, তাই এখন পলিথিনটা কেটে এই যে কৌটোর ভেতরে ভরে নিলাম। আর বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে এখন এই যে ভিজিয়ে রাখছি। প্রতিদিনই কিন্তু কাচা ধোয়া করি, তবুও কিন্তু জামা কাপড় কাচা ধোয়ার জন্য শেষই হয় না, যেন মনে হয় আরও দ্বিগুণ হয়। আমি চেষ্টা করি যে একদিন জামা কাপড় না ধুয়ে পরের দিন ধোবো, যাতে করে একটু কম কম হয়, তবে সেটা আর হয়েই ওঠে না। প্রতিদিনই এই যে এক বোঝা করে জামা কাপড় কাচা ধোয়া করতে হয়। আর এটা করতে করতে না মাঝে মাঝে নিজেকে বোরিং লাইফ ফিল হয়। মাঝে মাঝে মনে হয় যে আমি মনে হয় কোনো ওয়াশিং মেশিন, যে প্রতিদিনই আমার এই জামা কাপড় ধুতে হয়। তো এটা আমার সবথেকে বিরক্তকর লাগে যে মনে হয় যে একদিন বাদে একদিন যদি ধুতে পারতাম তাহলে ভালো হতো। তবে দেখতেই পাও কতগুলো করে জামা কাপড় ধুই, তো একদিন বাদে যদি একদিন ধুই তাহলে কিন্তু অনেকটা পরিশ্রম হয়ে যাবে। ওদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে বেছে বাবুদেরকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে এই যে রেডি করে দিচ্ছি। এখন রেডি হয়ে যাবে স্কুলে। তো চলো এরই সাথে বলে রাখি আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এই যে দেখো রেডি করে দিচ্ছি, আর এরই মাঝে কিন্তু বিরক্ত বোধ হচ্ছে, কেননা এই যে নারকেল তেলটা নিয়ে এসেছে না, এই নারকেল তেলের গন্ধটা না ওর একদমই পছন্দ হয় না। আমারও নারকেল তেলের গন্ধটা পছন্দ হয় না, আমি বরাবরই প্যারাশুট মাখি। তবে এবার দিন নারকেল তেল আনতে গেলে প্যারাশুট তেল সেই দোকানে ছিল না, বলেছিল দুদিন বাদে আনতে হবে। তো এদিকে আবার বাবুদের মাথায় তেল না দিলে হয় না, তো যেটা পেরেছে সেটাই নিয়ে এসেছে। আর সেই থেকে যখনই মানে ওকে তেল দেওয়া হয় মাথায় তখনই অমনি বক বক শুরু করে যে কি পচা তেল নিয়ে এসেছে, গন্ধ, মাথা দিলে মাথার কেমন মধ্যে গন্ধ হয়, তুমি ওই তেল দেবে না ফেলে দেবে, এই নানান তাল কথাবার্তা আর কি। তো ওকে গুছিয়ে রেডি করে দিয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম ভিডিও এডিটিংয়ের কাজ, তোমাদের কাছে ভিডিওটা পৌঁছে দিলাম, যে দিনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে গেছে। আর আজকের আবার এই যে ভিডিওর কিছু এডিটিংয়ের কাজ কমপ্লিট করে রেখেছি, যেহেতু সন্ধ্যাবেলা বাবুদেরকে বই নিয়ে বসাতে হয় তখন ওই যে সময় হয় না, তো যখনই ফাঁক পাই কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে এডিটিং করে রাখতে পারি। মানে ভিডিও একটা এডিটিং করতে কিন্তু 4-5 ঘন্টা সময় লাগে, তো সেখানে মানে দুটো বাচ্চা, দুটো মানে সংসারের দায়িত্ব সমস্তটা কিন্তু কাঁধে নিয়ে এই কাজগুলো করতে অনেকটা হেভি হয়ে যায়। তো আর কি আজকে কিছুটা রান্না কিন্তু আমার শাশুড়ি মা করেছেন, আর এই যে আর বাদবাকি যে রান্না আছে সেটা আমি করব, সেটা হচ্ছে এই যে শুধুমাত্র কলার তরকারি, আর নয়তো আদার্স সমস্ত রান্না কিন্তু হয়েই গেছে। তো চলো কি কি রান্না হয়েছে সেগুলোকে তো দেখবে, তো তার মধ্যে আমি বলে দিই কী কী রান্না করেছে আমার শাশুড়িমা। পাট শাক দিয়ে ডাল রান্না করেছে, লাউ পাতা না কুমড়ো পাতা বাটা করেছে, আর হচ্ছে কি না তোমার উচ্ছের পাতা দিয়ে বেসন দিয়ে হালকা করে একটা বড়া ভেজেছে। তো এই হলো রান্না বান্না। তো চলো এর সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। তো চলো যে কমেন্টটা প্রথমে পড়লে তোমাদের সকলের উপকার আসবে সেটাই আগে বলি। তো দিয়া দত্ত কমেন্ট করেছিল, দিদি ভাই পিরিয়ড চলাকালীন কি হনুমান চালিসা পাঠ করা যাবে? না গো, পিরিয়ড চলাকালীন তুমি হনুমান চালিসা পাঠ করো না, আদার্স অন্যান্য দিনগুলি তুমি হনুমান চালিসা পাঠ করো। কেননা হনুমানজি স্বয়ং ছিলেন হলো তোমার ব্রহ্মচারী, ওই জন্য কিন্তু পিরিয়ড চলাকালীন তার নামটা বন্ধ রাখলেই ভালো হয়। সেই সময় তুমি কৃষ্ণ নাম করো, কোনো ব্যাপার নেই। তো কৃষ্ণ নামে তো কোনো বাদ বিচার নেই, তবে হনুমানজি যেহেতু ব্রহ্মচারী ছিলেন সেজন্য কিন্তু পিরিয়ড চলাকালীন হনুমান চালিসা পাঠ না করাই ভালো। কেননা ওই যে কিছু কিছু ক্ষেত্রে কাউকে সম্মান দিলে সেখানে নিজের সম্মান বা নিজের আধিপত্য সেসব কোনো কিছু কখনো ছোট হয়ে যায় না, বরং সেখানে নিজেরই শীর্ষস্থান অধিকার করা যায়। তো যাই হোক, এই যে আশা করছি তুমি তোমার কমেন্টে রিপ্লাই পেয়েছো। আর একটা কমেন্ট, সেটা হচ্ছে মানসী রয়। সে অনেক দিন আগেই আমাকে কমেন্ট করেছিল, তবে হয়তো আমি কমেন্টটা পড়তে ভুলে গেছিলাম। তো আজও সে আমাকে সেই একই কমেন্ট করেছে যে দিদি ভাই ঘরের টিকটিকি হওয়া ভালো না খারাপ? সত্যি কথা বলতে কি, ঘরের টিকটিকি হওয়া তো ভালো, মা লক্ষ্মীর আগমন ঘটে। তবে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, যে কোনো জিনিস অতিরিক্ত ভালো নয়। যদি অতিরিক্ত হয়ে যায় সেখানে কিন্তু খারাপই হয়। আর যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা থাকে বাড়িতে, সেক্ষেত্রে তো একদমই বলতে গেলে টিকটিকি ভালো নয়।
ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওই জন্য আমি আমাদের বাড়িতে কি করি, আমার হাজব্যান্ডকে বলি মা লক্ষ্মীর কাছে ক্ষমা টমা চেয়ে নিয়ে ওদেরকে তাড়িয়ে ভাগাও। তো সেইভাবেই ভাগাই, তবে টিকটিকি কখনো ভাগিয়ে ফোড়ানো যায় না, ওরা ঠিক না ঠিক কোনো কোনো জায়গায় থেকেই যাবে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় নন্দী মহারাজ।
মন্ত্রে বাঁধাই জীবন
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
সাজালে হয় কি স্ত্রী।
ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকं ভজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।
আরও কমেন্ট করেছিল দিয়া দত্ত, অরুণ ঘোষ আইডি থেকে অঙ্কিতা বোন, টুম্পা সানা, শ্রাবণী মাইতি, রিমা ঘোষ, প্রাঞ্জা চাই, সুমন দাস, শম্পা বিশ্বাস, নাজনীন ব্লগ, রূপালী নাথ, লাবণী যাদব, ডোলা দাস। সে জিজ্ঞাসা করেছে দিদিভাই তুমি কোন অ্যালোভেরা জেল ব্যবহার করো? আমি পতঞ্জলির অ্যালোভেরা জেলটা ব্যবহার করি, তবে সেটা আমি রেগুলারিটি মেনটেন করতে পারি না, যখনই মন চাই তখনই দেখা গেল ব্যবহার করি।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দনায় চ
অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজুনু রাধা কৃষ্ণের চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সমহেনু। ফল রূপে পুত্র কন্যা ডালে ভাঙে পড়ে, কালে রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী অদরায়, মথুরায় দেবগণে পুষ্প বৃষ্টি করে। শ্রীনন্দন রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের মালাই কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দন রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। মুকুন্দ রাখিল নাম সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুদাম রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যতকে গোপিনী, কালাসোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী।
যদিও বা আর একটু তোমাদেরকে পড়ে শোনাতে পারতাম, তবে এখন 1টা 10 বাজে, বাবুদের স্কুলে ছিল পরীক্ষা, তো ওদের পরীক্ষা হয়ে গেছে, ওরা চলে এসেছে। আর সেই ক্ষেত্রে মোটামুটি ওরা পাগল করে দিচ্ছে চেঁচিয়ে, সেটা তো তোমরা আওয়াজ শুনতেই পাচ্ছ। কেননা গত কয়েকদিন ধরে হচ্ছে পরীক্ষা, তো পরীক্ষা বোর্ডে লিখে দিচ্ছে প্রশ্ন, সেই প্রশ্ন দেখে ওদেরকে লিখতে হচ্ছে, আবার উত্তরও লিখতে হচ্ছে, আবার প্রশ্নও লিখতে হচ্ছে। তো ওদের কাছে সেটা হেভি হয়ে পড়েছিল। তবে 2-3 দিন ধরে পরীক্ষা দেওয়ার পরে আজ মোটামুটি পরীক্ষাটা বুঝতে পেরেছে। তো সেক্ষেত্রে দুইজনেই 20-তে 20 পেয়েছে। তো সেটা নিয়ে একটা আনন্দ সহকারে চেঁচিয়েই যাচ্ছে। তো যতটুকু মনে ছিল ততটুকু মোটামুটি তোমাদেরকে পাঠ করে শুনিয়েছি। একটা বন্ধু, তার নাম মনে আসছে না, তো সে শুনতে চেয়েছিল কৃষ্ণের অষ্টোত্তর শতনাম, তো আমি যতটুকু পেরেছি যথাসাধ্য অনুযায়ী তাকে শোনালাম। তো আশা করছি তোমার ভালো লাগবে।
জামা কাপড়গুলো ধুয়েছি কিন্তু বেশ কিছুক্ষণ আগে, তবে ওই যে এখনকার দিনের বর্ষা বৃষ্টি, তার তো কোনো হুদিশ নেই। তো এখন কিন্তু আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। বাবুদেরকে খেতে দিয়ে এসে তারপরে এই যে জামা কাপড়গুলোকে এখন মেলছি, কেননা যখন জামা কাপড়গুলো মেলতে আসবো সেই টাইমে দেখি হালকা বৃষ্টি হচ্ছে। তো যদি কিনা জোরে বৃষ্টি আসে সেই ভয়তে আর মেলিনি, ওই জন্য এখন এই যে একেবারে ফ্রি টাইমে এই যে মেলতে চলে এসেছি। আর এখন এই জামা কাপড়গুলো মেলার সাথে সাথে আজকের মতন আসি, আবারও দেখা হবে।